আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ইংলিশ ফার্স্ট পেপারের একটা সাজেশন চাচ্ছিলে। আজকের ক্লাসে শুধুমাত্র আমি সাজেশন না, এই সাজেশনগুলো আমরা কিভাবে পড়বো এবং আমরা প্রপার একটা গাইডলাইনের মাধ্যমে এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারে কিভাবে এ প্লাস পেতে পারি সেটা নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো তোমাদের সাথে। সাথে আছে তোমাদের সাব্বির ভাইয়া। আমরা ফার্স্টে আমাদের ফার্স্ট পেপারের যে মার্কস ডিস্ট্রিবিউশন সেটা তোমরা জানো যে সিন প্যাসেজ থেকে তিনটা, তোমরা অলরেডি আমি অনেকগুলো ক্লাসে বলেছি, সিন প্যাসেজ থেকে জানো যে তোমাদের তিনটা আইটেম আছে, এমসিকিউ, কোশ্চেন অ্যান্সার এবং ফ্লো চার্ট এবং সামারি রাইটিং। এখানে তোমাদের থার্টি ফাইভ মার্কস। দেন তোমরা আমরা হলো তোমরা এখানে যেটা তোমরা দেখবা উইথ ক্লোজ বা উইদাউট ক্লোজ যেটা, সেখানে কিন্তু উইথ ক্লোজে মাত্র ফাইভ মার্কস এবং উইদাউট ক্লোজে টেন মার্কস রয়েছে। আর তোমাদের রিয়ারেঞ্জে তোমাদের এসএসসিতেও ছিল, তোমাদের এসএসসিতেও রিয়ারেঞ্জ রয়েছে, সেখানে রয়েছে তোমাদের মাত্র টেন মার্কস। কেন মাত্র বললাম? কারণ হলো যে এই রিয়ারেঞ্জ যদি তোমাদের পরীক্ষায় যদি পঞ্চাশ মার্কও থাকতো তোমরা এটা পেরে ফেলতে সামহাও কোনো না কোনোভাবে, বাট তোমাদের যেহেতু নাই, টেন মার্কস নিয়ে তোমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। রাইটিংয়ে রয়েছে আমাদের ফর্টি মার্কস এবং ফার্স্ট পেপারে আমরা জানি কোনো ধরনের প্যারাগ্রাফ নেই, আমাদের রয়েছে ইনফর্মাল লেটার, আমাদের রয়েছে গ্রাফস অ্যান্ড চার্টস এবং আমাদের কি রয়েছে কমপ্লিটিং স্টোরি। তো আমাদের এই হলো টোটাল কত বলো একশো মার্কস। তো আমাদের ফার্স্টে আমরা ফার্স্ট পেপারে আমরা জানি যে নয়টা ইউনিট রয়েছে, এই নয়টা ইউনিটের মধ্য থেকে ইউনিট ওয়ান রয়েছে, ফোর থেকে টেন রয়েছে এবং ইউনিট থার্টিন রয়েছে। এখন আমি এই তোমাদের এই নয়টা ইউনিট থেকে কিছু লেসন তোমাদেরকে সাজেশন দিব। এই সাজেশনগুলো যদি তোমরা ফলো করো আশা করছি পরীক্ষায় সবচেয়ে বেশি কমন পাবে ইনশাআল্লাহ। এখন দেখো আমরা ইউনিট ওয়ান থেকে আমরা জানি যে তিনটা লেসন রয়েছে, তোমরা এইভাবে একটু দেখে নিবা সবগুলো। তোমরা জানো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে নেলসন ম্যান্ডেলা, তারপরে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, কল্পনা চাওলা। তারপরে ইউনিট ফোরে যদি আমরা যাই, এখানে আমেরিকোটা খুব ইম্পর্টেন্ট হিউম্যান রাইটস থেকে। দেন আমাদের ফোর ফোরের পরে আমরা ফাইভ সিক্স সেভেন এভাবে আমরা যাবো। এখানে তোমাদের যে পঁচিশ পেজের বই সেভাবে আমরা এখানে সাজিয়ে দিয়েছি। আমরা এখানে দেখো স্পেশাল এই থার্টি ফাইভ মার্কসের জন্য আমরা কিছু প্যাসেজ তোমাদেরকে চুজ করে দিয়েছি। Nelson Mandela guided South Africa, তারপর আমেরিগো ইউনিট ফোর থেকে আমরা সিলেবাস অনুযায়ী একদম ইউনিট অনুযায়ী সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য। এই পিডিএফগুলো আমাদের Sabbir's English এইচএসসি অ্যাডমিশন গ্রুপে তোমরা পেয়ে যাবে। শেখ কামাল, তারপর নিশাত মজুমদার, নিশাত মজুমদার কে? নিশাত মজুমদার পর্বতারোহী, তারপর তোমাদের in traditional society, unbeaten girls, তারপরে the famous Greek philosopher, তারপরে মাদার ইন ম্যানভিলি, ইউনিট অনুযায়ী সুন্দর করে সাজানো আছে। Adolescence, the story of Shilpi খুব ইম্পর্টেন্ট, সামারি বা স্টোরি আসে তোমরা জানো, সামারি বা ফ্লো চার্ট আসে এখান থেকে। The story of Shilpi, plate of hot French fries, the act of thinking deeply, and লাস্টে আমরা যেটা ইকোট্যুরিজম, তোমরা জানো ইউনিট থার্টিনের লেসন থ্রি যেটা, এটাও খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখানে থার্টি ফাইভ মার্কস ভাইয়া, থার্টি ফাইভ মার্কসের জন্য আমাদের একটু তো পড়াশোনা করতে হবে এবং আমাদের ক্লাসগুলো করবা তোমরা মনোযোগ দিয়ে। ক্লাসগুলো করলে তোমাদের অনেক কিছু ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ফ্রি ক্লাসগুলোই তুমি করো, বাট ক্লাসটা করে তুমি পরীক্ষার হলে যাও। তারপরে আমাদের উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ, উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজে ভালো করতে হলে আমাদের যে কোশ্চেন সলভিং ক্লাসটা আছে সেটা অবশ্যই তুমি দেখবা।
এবং দেখার পরে আমাদের বোর্ড কোশ্চেন ষোলো থেকে নিয়ে এই যে ষোলো, সতেরো, আঠারো, উনিশ এবং বাইশ, তেইশ মাঝখানে পরীক্ষা হয়নি, এগুলো ভালোভাবে দেখবা। অ্যান্ড প্রচুর পরিমাণে ফার্স্ট পেপারের রিডিং এবং গ্রামাটিক্যাল আইডেন্টিফিকেশনে খুব ভালো থাকতে হবে। এই ক্লোজেস, উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজে ভালো মার্কস পেতে হবে। তোমরা জানো উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজে টোটাল পনেরো মার্কস, উইথ ক্লোজে হলো ফাইভ মার্কস এবং উইদাউট ক্লোজে কত টেন মার্কস। তো এটার জন্য আমাদের ক্লাসটা অবশ্যই তোমরা দেখে নেবে এবং বোর্ড কোশ্চেন সলভ করবে। রিরেঞ্জের জন্য তোমাদের এই সাজেশনটা তোমরা এখানে যতগুলো আছে এগুলো বোর্ড এক্সামে বারবার এসেছে, এটা তোমরা আমাদের গ্রুপ থেকে পিডিএফটা অথবা স্ক্রিনশট দিয়ে নেবে, এগুলো ভালোভাবে পড়বে। এবং রিরেঞ্জ নিয়ে বেশি কিছু বলার নাই, এটাতে তোমরা সবচেয়ে ভালো মার্কস পাও, যেভাবেই হোক তোমরা এখানে ভালো মার্কস পাও, কীভাবে পাও সেটা আর বললাম না। গ্রাফ এন্ড চার্ট কীভাবে লেখা যায়, গ্রাফ এন্ড চার্ট এবং পাই চার্ট কীভাবে লেখা যায় তোমরা ভিডিওটা দেখে নিবা। এবং এখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট যে গ্রাফ এন্ড চার্ট সেগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি। Graph of the number of the mobile phone users, Facebook users অথবা ইন্টারনেট ইউজার্স, তোমার লিটারেসি রেট, তোমাদের পভার্টি লাইনের নিচে যে মানুষ বাস করে সেটা, তারপরে প্রফেশন বা কেরিয়ার, রিসেন্ট টাইমে কী কী প্রফেশন এবং কেরিয়ার চুজ করছে মানুষ, এনভায়রনমেন্ট পলিউশন, এক্সপোর্ট সেক্টর, এগুলো একটু তোমরা ভালোভাবে দেখবে এবং আগে কীভাবে লিখতে হয় সেটা জানতে হবে। দেন আমরা সাজেশন ফলো করবো, ওকে। তারপরে আমাদের কমপ্লিটিং স্টোরি, দুই ধরনের কমপ্লিটিং স্টোরি আসে, একটা হলো ট্র্যাডিশনাল গতানুগতিক যেগুলো আসে আমরা ছোটো সময় থেকে যেগুলো পড়ে আসছি, এবং আরেকটাকে আমরা বলি কি ক্রিয়েটিভ স্টোরি। হঠাৎ কোনো একটা ইনসিডেন্ট দিয়ে দিল সেটা আমাকে কমপ্লিট করতে হবে, ঘটনা দিয়ে দিল সেটা কমপ্লিট করতে হবে। তো ট্র্যাডিশনাল যে স্টোরিটা আমরা যেটা অবশ্যই টাইটেলটা মনোযোগ দিয়ে লিখতে হবে, কিন্তু ক্রিয়েটিভ স্টোরিতে কিন্তু আমি নিজের মতো করে গল্প বানাতে পারি সিকোয়েন্স অনুযায়ী, ওকে। তো তোমরা এখানে যে ট্র্যাডিশনাল স্টোরিগুলো দেওয়া আছে এগুলো বোর্ড এক্সামে বারবার এসেছে, এগুলো তোমরা এই এসএসসিতেও পড়েছিলে, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখবা, স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা দেখবা লায়ার শেপার্ড, তোমরা যারা ভাগ ভাগ করলে ডাকে, তারপর grasp all loss all there where there is a will there is a way, খুবই কমন এগুলো, হ্যাঁ খুবই কমন। আমরা ক্লাস করবো বেশি, হুম। ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটারটা এটা এখানে আমি যেগুলো দিয়েছি, তোমরা যেটাকে লেটার বলো, বন্ধুর কাছে স্মোকিং এর অপকারিতা সম্পর্কে চিঠি লিখো, তারপরে তোমার পেন ফ্রেন্ড কলমি বন্ধুর কাছে তোমার দেশ সম্পর্কে লিখো, এখানে আছে। তারপর hospitality, reading news paper, effects of smoking, আশা করছি ভিডিও যারা দেখতেছো কেউ স্মোকার নেই, হ্যাঁ effect effect of smoking, smoking এর প্রভাব, ইফেক্ট এখানে একটা নাউন, তো এই বিষয়গুলো একটু দেখবে। এখান থেকে যেগুলো আমি সাজিয়ে দিয়েছি আমার কোশ্চেন অ্যানালাইসিস করে এগুলো দিয়েছি, তো তোমরা এগুলো বেশি গুরুত্ব দিয়ে দেখবে ইনশাল্লাহ। তারপর আমাদের যে তোমাদের আমি যেটা বলবো, এই তোমাদের রিটেনে কিন্তু রয়েছে কত মার্কস, তাহলে রিটেনে হলো ভাইয়া টোটাল আমাদের ফর্টি মার্কস, আমাদের গ্রাফ এন্ড চার্টে পনেরো এবং কমপ্লিটিং স্টোরিতে পনেরো এবং আমাদের কি ইনফর্মাল লেটারে পনেরো। আমাদের ক্লাসগুলো করার পরে যদি মনে হয় যে আমি ক্লাসগুলো বুঝতেছি, তুমি কলেজের টিচার এবং যেখানেই তুমি যার কাছে বেস্ট মনে হয়, এই যে ক্লাসগুলো করার পরে আমাদের সাথে তুমি জয়েন করতে পারো। এসএসসি টোয়েন্টি ফাইভের আমরা চেষ্টা করি সবসময় আপডেটেড কন্টেন্ট দিয়ে নতুন কন্টেন্টের মাধ্যমে স্টুডেন্টদেরকে যাতে বেস্ট একটা আউটপুট পায়, এবং আমি চেষ্টা করব যে তোমরা তোমরাও যাতে ইনশাআল্লাহ বেস্ট সার্ভিস পাও। তো তোমরা যদি পড়াশোনায় মনোযোগী হও এবং আমাদের ক্লাসগুলো বুঝতে পারো, তাহলে তোমরা আমাদের এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের যে কোনো ব্যাচে জয়েন করে নিতে পারো নতুন ব্যাচে, এবং তোমরা আমাদের এক্সামের যে নতুন, আমাদের ওয়েবসাইটে যে নতুন এক্সামের যে নতুন সংযোজন হয়েছে, আশা করছি সেই ফিচারগুলো তোমরা উপভোগ করবে। আর কোর্সে ভর্তি হতে আমাদের WhatsApp zero one seven eight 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 one eight two eight nine অথবা আমাদের ফেসবুক পেজ, সেখানে জয়েন মেসেজ দিতে পারো অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। ইনশাআল্লাহ নতুন ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম। আর পিডিএফ পেতে কিন্তু অবশ্যই এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন গ্রুপে জয়েন করতে হবে Sabbir's English, তাহলে তোমরা সাজেশনের পিডিএফটি পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।